বিলিয়ন ডলারের মালিক হয়েও পৃথিবীর সবচেয়ে কৃপণ হিসেবে গিনেস বুকের নাম রয়েছে আমেরিকান এক নারীর। তিনি এতটাই কৃপণ ছিলেন যে ১৬ বছর বয়সে কেনা অন্তর্বাসগুলো সেলাই করে করেই জীবনের শেষ দিন পর্যন্ত সেগুলো ব্যবহার করেছিলেন। পৃথিবীর ইতিহাসে সবচেয়ে কৃপণ সেই নারীর নাম হেটি গ্রিন। চলুন জেনে আসা যাক হেটি গ্রিনের কৃপণতার আদ্যোপান্ত। ইতিহাসের অন্যতম ধনী এবং সবচেয়ে কৃপণ নারী হেটি গ্রিনের সম্পদের পরিমাণ ছিল আনুমানিক ২.৩ বিলিয়ন মার্কিন ডলারেরও বেশি। হেটি ১৮৩৫ সালে আমেরিকার এক ধনাঢ্য পরিবারে জন্মগ্রহণ করেন। সে সময়কার একজন ধনী ব্যবসায়ীর একমাত্র আদরের কন্যা ছিলেন তিনি। ১৮৬৫ সালে বাবা এবং খালা মারা যাওয়ার পর উত্তরাধিকার সূত্রে আনুমানিক ১০ মিলিয়ন ডলারের অধিক সম্পদের মালিক বনে যান হেটি গ্রিন। পরবর্তীতে তিনি মাত্র ২১ বছর বয়সেই ওয়াল স্ট্রিটে উত্তরাধিকার সূত্রে পাওয়া অর্থ বিনিয়োগের জন্য নিউ ইয়র্কে বসবাস শুরু করেন। নিজ বুদ্ধিমত্তা এবং সম্পদের যথাযথ ব্যবস্থাপনার মাধ্যমে তার সম্পদের পরিমাণ ধীরে ধীরে মিলিয়ন থেকে বিলিয়ন ডলারে উন্নীত করেন। একসময় পরিচিত হয়ে ওঠেন ওয়াল স্ট্রিটের রানী হিসেবেও। ব্যক্তিগত জীবনে সাধারণ বা মোটামুটি পয়সাওয়ালা নন, নিজের মতোই একজন কোটিপতিকেই বিয়ে করেছিলেন হেটি। কিন্তু তারপরও মুদি দোকানের অবশিষ্ট কেক, ভাঙা বিস্কুট খেতেন এবং প্রতিদিনই নিজের কুকুরের জন্য একটি ফ্রি হার্ড পেতে দোকানির সাথে ঝগড়া করতেন। পিতৃসূত্রে পাওয়া বাড়ি বাদে হেঁটে আমেরিকার অন্য কোনো অঞ্চলে কোনো বাড়িঘর করেননি, থাকতেন ভাড়া বাসায়। সেখানেও চালাকির আশ্রয় নিতেন তিনি। কারণ হেটি গ্রিন জানতেন যদি তিনি নিউ ইয়র্ক সিটিতে একটি রুম ভাড়া নেন অথবা একখণ্ড আসবাবপত্রেরও মালিক হন, তাহলে ট্যাক্স কালেক্টর তার কাছ থেকে ছোঁ মেরে মোটা অঙ্কের টাকা নিয়ে যাবেন। তাই ট্যাক্স কালেক্টরের দৃষ্টি এড়াতে তিনি প্রায়ই একটা সস্তা বাসা থেকে আরেকটা সস্তা বাসায় সরে যেতেন। তিনি ছদ্মনামে বাসা ভাড়া করতেন, ছেঁড়া কাপড় পরে থাকতেন, সাথে এত সামান্য জিনিসপত্র রাখতেন যে অনেক বাড়িওয়ালা তার ভাড়াটা অগ্রিম আদায় করে নিতেন। হেটি গ্রিনের আয় ছিল প্রতি মিনিটে $৫ বা ঘন্টায় $৩০০। অথচ প্রতিদিন সকালবেলা তিনি ২ সেন্ট দিয়ে যে খবরের কাগজ কিনতেন তা পড়ে আবার বিক্রি করে দিতেন। দেশের প্রায় প্রত্যেকটি রেলপথের বন্ড তার ছিল। দুটো রেলপথ সব শুদ্ধ কিনে ফেলেন, অথচ রেলগাড়িতে ভ্রমণের সময় বিলাসবহুল কামরায় না বসে সাধারণ কামরাতেই বসে ভ্রমণ করতেন। হেটি গ্রিন পোশাকের ব্যাপারে খুব কার্পণ্য দেখাতেন। তিনি যে কালো পোশাকটি পরতেন তা পুরোপুরি জীর্ণ না হওয়া পর্যন্ত পরিবর্তন করতেন না। এজন্য অনেকে আড়ালে তাকে ব্ল্যাক which বলেও ডাকতেন। তিনি এতটাই কৃপণ ছিলেন যে পানি খরচ হবে বলে তার হাত ধোয়া হতো না বললেই চলে। চড়তেন একটি অতি পুরনো গাড়িতে। সামর্থ্য থাকার পরও কখনো নতুন গাড়ি কেনার চিন্তাও করেননি। প্রচণ্ড শীতেও কখনো গরম পানি ব্যবহার করতেন না হেটি। মাত্র ১৫ সেন্ট ব্যয় করে এক ধরনের ঠান্ডা পুডিং খেতেন। এমনও শোনা গেছে সাবান খরচ বাঁচানোর জন্য তার পোশাক যখন অতিরিক্ত ময়লা হয়ে যেত তখন কেবল ময়লা অংশটুকুই ধুয়ে নিতেন। জীবনের একটা সময় মাত্র 2 সেন্ট দামের একটি পাই খেয়েও বহুদিন বেঁচেছিলেন তিনি। তবুও হেটি ছিলেন সুন্দরী ও সুস্বাস্থ্যের অধিকারী। হেটির কৃপণতার কারণে তার ছেলের একটি পা পর্যন্ত কেটে ফেলতে হয়েছিল, কারণ যখন ছেলেটির পা ভেঙে যায় তিনি কোনো টাকা খরচ না করে বিনামূল্যে চিকিৎসার খোঁজে ব্যস্ত ছিলেন। হেটি গ্রিন নিউ ইয়র্কের কেমিক্যাল ন্যাশনাল ব্যাংকে কয়েক মিলিয়ন ডলার জমা রেখেছিলেন। চেক জালিয়াতির ভয়ে নিতান্ত বাধ্য না হলে তিনি চেকের সই করতেন না। কৃপণ হলেও অনেক ক্ষেত্রে আবার দয়ালু হৃদয়েরও ছিলেন তিনি। একবার বিনা দোষে ন্যাশনাল ব্যাংক তাদের একজন দারোয়ানকে বরখাস্ত করলে হেটি এতটাই দুঃখ পেয়েছিলেন যে তিনি নিজে এক সপ্তাহ সময় ব্যয় করে তাকে আরেকটি চাকরির ব্যবস্থা করে দিয়েছিলেন। হেটি গ্রিন 1916 সালে 81 বছর বয়সে নিউ ইয়র্ক সিটিতে পৃথিবীর মায়া ত্যাগ করেন এবং বিশ্বের সবচেয়ে কৃপণ ব্যক্তি হিসেবে গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডসে প্রবেশ করেন। জীবনের শেষ দিনগুলোতে হেটির সেবায় তার সন্তানরা যেসব সেবিকাদের নিয়োগ করেছিলেন তাদের সাদা ইউনিফর্ম পরতে দেওয়া হয়নি। তারা অতি নিম্নমানের পোশাক পরত, যাতে হেটি তাদের সাধারণ ভৃত্য ভাবেন। কারণ হেটি যদি সন্দেহ করতেন যে তারা ব্যয়বহুল প্রশিক্ষণপ্রাপ্ত সেবিকা, তাহলে তিনি হয়তো শান্তিতে মরতেও পারতেন না। হেটির প্রাণ হারানোর বিষয়টিও ছিল বেশ হাস্যকর। কাজের মেয়ের সাথে ঝগড়া করতে গিয়ে প্রাণ হারিয়েছিলেন তিনি, কারণ তার বাসায় দীর্ঘদিন কাজের সুবাদে বেচারি কাজের মেয়েটি সামান্য বেতন বাড়িয়ে দেওয়ার কথা বলেছিলেন। ব্যাস, তাতেই বাধে যত বিপত্তি। নিজের উত্তরাধিকারদের জন্য বিপুল পরিমাণ সম্পদ রেখে গিয়েছিলেন হেটি গ্রিন। তবে তার সন্তানরা উত্তরাধিকার সূত্রে মায়ের সম্পদের মালিক হলেও মায়ের মতো চরম কৃপণতার উত্তরাধিকারী হননি, বরং তারা বেশ উদার মানসিকতার ছিলেন। হেটির মেয়ে নিজস্ব অর্থায়নে বিনামূল্যে অসহায় মানুষদের চিকিৎসার জন্য একটি হাসপাতাল তৈরি করেছিলেন। এছাড়াও সাধারণ মানুষের কল্যাণে মানবিকতার অনন্য সব নজির স্থাপন করেছিলেন কৃপণ হেটির উত্তরাধিকারীরা।